যাই তুমি আবারও কারো প্রেমে পড়ো মন প্রাণ পূজার করে আবারও কাউকে ভালোবাসো ভালো হৃদয়টাকে সতেজ করে তুলো যে ভালোবাসো আমাকে তোমায় ফুলিয়ে দেবে সারাক্ষণ শুধু ভালোবাসাতেই ব্যস্ত থাকবে সব ফুলে একান্ত যেদিন আর হয়ে যাবে মনের সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগত করবে ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম তারপর একটা সময় আসবে সামান্য কারণে তোমাদের কলহ হবে একে অপরকে এক চুল ছাড় দিয়ে কথা বলবে না তোমার কথা দিয়েই তোমাকে আঘাত করবে অবহেলায় কুটিয়ে যাবে নিজের ভেতর ই গরু দামে বেঁচে দেবে ভালোবাসা সেদিন তোমার আবার আমাকে মনে পড়ু সেদিন তুমি কান্নায় ভেসে যাবে আমাকে করা অপমান অবহেলা আর খুবই স্রোতে